পাথরের সঙ্গে ধাক্কা খায়, ধাক্কা খেতেই পেট ফেটে গেল। গর্ভে তার শিশু ছিল, সেই শিশু নদীতে বয়ে যাচ্ছে, মৃগীর মৃত্যু হয়ে গেল। ভরতজির দয়াদ্র চিত্ত মহারাজ জাগ্রত হয়েছে, সেই শিশুকে উঠিয়ে নিয়ে আসলেন। ক্ষত্রিয় তো, ক্ষত্রিয়ের ধর্ম হলো রক্ষা করা। সঙ্গে সঙ্গে উঠিয়ে নিয়ে এসেছেন, তা রক্ষা করলেন। এবার ভাবলেন তাকে তো ছাড়া যাবে না, কোনো পশু কোনো পক্ষী নলে মেরে দেবে, খেয়ে ফেলবে। তার লালন পালন আরম্ভ করলেন। সেই মৃগের লালন পালনের জন্য কোথা থেকে দুধ নিয়ে আসা, কোথা থেকে মহারাজ কচি কচি ঘাস নিয়ে আসা, দুর্বা নিয়ে আসা, এনে সেখানে কিন্তু সেই মৃগের লালন পালন করছে। দেখুন আরেকটা কথা বলি, দুর্বার কথা যখন এসেছে, কালকে আমি পাঠের মধ্যে বলেছিলাম নখ দিয়ে কি কি তুলতে নেই, কি কি তুললে সেবায় লাগে না, তার মধ্যে একটি হলো কিন্তু দুর্বা। দুর্বাও কখন নখ দিয়ে ছিঁড়ে তুলতে নেই। দুর্বা নখ দিয়ে ছিঁড়ে তুললে সেটাও কিন্তু ঠাকুরের সেবায় লাগে না। আর দুর্বা কাকে অর্পণ করা হয়? দুর্বা কিন্তু গোবিন্দকে অর্পণ করা হয় না, দুর্বা কিন্তু রাধারানীকে অর্পণ করা হয় না, দুর্বা কিন্তু মহারাজ লক্ষ্মীকে অর্পণ করা হয় না। তাহলে কাকে অর্পণ করা হয়? Ganesh কে। কাকে অর্পণ করা হয়? Ganesh কে। ওম কাণ্ডাত কাণ্ডাত প্ররোহন্তি পরুষঃ পরুষস্পরি এবানুদুর্বে প্রতনো। একমাত্র দুর্বা শুধু Ganesh কেই কিন্তু অর্পণ করা যায়। সহস্রেণ শতেন চ, এটা হলো নিয়ম। দুর্বা কিন্তু সবাইকে অর্পণ করা যায় না। যেরকম অক্ষত মানে চাল বা ধান, ধান কিন্তু সব দেবতাকে অর্পণ করা যায় না। বিশেষ করে সব দেবতার মধ্যে কাকে? ভগবান বিষ্ণুকে কখনো ধান্য অর্পণ করতে নেই, বিষ্ণুর মাথায় কখনো চাল দিতে নেই। তাহলে কি হবে? অপরাধ হয়ে যাবে। অনেক সময় আমরাও তো করে ফেলি, লক্ষ্মীনারায়ণ পুজো করছি, নারায়ণের মাথায় ধান দুব্বা দিয়ে দিচ্ছি, হ্যাঁ ধান দিয়ে দিচ্ছি, চাল দিয়ে দিচ্ছি। নারায়ণ পুজোতে কি দেবে? তিল দেবে। কি বললাম? জোরে বলো। নারায়ণ পুজোতে কি দেবে? তিল দেবে। কোন তিল? সাদা তিল বা কালো তিল, দুটোই কিন্তু দেওয়া যায়। কিন্তু পিতৃগণের পুজোর মধ্যে শুধু কালো তিলই দেওয়া উচিত। নারায়ণ পুজোর মধ্যে কখনো কিন্তু অক্ষত মানে চাল অর্পণ করতে নেই। ধান বা চাল ইত্যাদি শুধু গোবিন্দকে ভোগে দেওয়া যায়, মাথায় দেওয়া যায় না। কেন? ধান্য কি? ধান্য হলো লক্ষ্মীর রূপ, তাতে ভগবতী লক্ষ্মী অসন্তুষ্ট হয় গোবিন্দের মাথায়। প্রেম সে বলো রাধে রাধে। কখনো গোবিন্দকে চাল দিয়ে ধান দিয়ে পুজো করতে নেই, মনে থাকবে তো? আর কোনো মানুষকে, জড় জগতের কোনো জীবকে পায়ের মধ্যে কখনো ধান দুব্বা দিতে নেই। খুব মন দিয়ে শুনবে, পায়ের মধ্যে কখনো ধান দিয়ে কোনো মানুষকে পুজো করতে নেই। তাহলে কোথায় দেবে? মাথায়। অনেক সময় কি হয়, পায়ের মধ্যে ধান দুব্ব দিয়ে দেয়। আমি অনেক জায়গায় যখন যাই, যেখানেই পাঠে যাই, কোথাও না কোথাও ভক্তদের বাড়ি যেতে হয়, হ্যাঁ, তো এখন গিয়ে দেখছি সেখানে থালের মধ্যে ধান দুব্বা নিয়ে রেখেছে, পায়ের মধ্যে ধান দিচ্ছে। তখন আমি মানা করে দিই, এটা অপরাধ। যে দেবে সে যদি অজ্ঞানে দেয় তাহলে তো বেঁচে যাবে, কিন্তু যে নিচ্ছে সে যদি জেনে বুঝে নেয় সে মরে যাবে। প্রেম সে বলো রাধে রাধে।
আত্মরক্ষার্থে মহারাজ প্রতিটি বৈষ্ণবকে দ্বাদশ অঙ্গে তিলক অবশ্য করা উচিত। খুব মন দিয়ে শুনবে। আমাকে আজকে কেউ জিজ্ঞাসা করছিল যে মহারাজজি দ্বাদশ অঙ্গে তিলক কিভাবে করতে হয়, বা বৈষ্ণবদেরকে কি দ্বাদশ অঙ্গে তিলক করাই উচিত কম্পালসারি, না শুধু মাথায় তিলক করলেই হয়? খুব মন দিয়ে শুনবে। বৈষ্ণব আচরণের মধ্যে প্রতিটি বৈষ্ণবকেই দ্বাদশ অঙ্গে তিলক করা উচিত। আর দ্বাদশ অঙ্গে তিলকের বিধান শুধু বৈষ্ণবদের জন্যই নয়, যেই কোনো মহারাজ দীক্ষিত রয়েছে, সে চাহে শৈব সম্প্রদায় থেকেই দীক্ষিত হোক না কেন, তাদের মধ্যেও দ্বাদশঙ্গ তিলক রয়েছে। খুব মন দিয়ে শুনবে। বৈষ্ণবদের মধ্যেও দ্বাদশঙ্গ তিলক রয়েছে। তিলক কি দিয়ে করা উচিত? যে যেই সম্প্রদায় অনুভুক্ত তাকে সেই সম্প্রদায়ের যে তিলকের বিধান, সেই তিলক দিয়েই কিন্তু দ্বাদশঙ্গে তিলক করা উচিত। যারা গোপীচন্দন তিলক করে গোপীচন্দন দিয়ে করবে, যারা রাধাকুণ্ডে রস দিয়ে করে তারা রাধাকুণ্ডে রস দিয়ে করবে, কেউ যদি চন্দন দিয়ে করে তাহলে সে চন্দন দিয়েই তিলক করবে। তিলকের যে নিয়ম সেটাও কিন্তু ভালো করে শুনতে হবে। তিলকের নিয়ম কি? মাথার মধ্যে যদি তিলক লাগাতে হয় সেই তিলক কোনো মৃত্তিকা তিলক হওয়া উচিত। অনেকে কি হয় শুধু চন্দন দিয়ে তিলক করে নেয়, রক্তচন্দন বা পীতচন্দন, শ্বেতচন্দন ইত্যাদি দিয়ে। সেই তিলক কিন্তু বৈষ্ণবীয় তিলকের মধ্যে শ্রেষ্ঠ বলা হয়নি। করতে গেলে তো জল দিয়েও তিলক করা যায়, জল তিলকও মহারাজ করা যায় যদি তিলক না পাওয়া যায়, কিন্তু এইগুলো মনে রাখবে শ্রেষ্ঠ তিলক নয়, এগুলো উত্তম তিলক নয়। কিন্তু উত্তম তিলক হলো রজ মানে মৃত্তিকা, উত্তম তিলক হলো মৃত্তিকা। আর সব থেকে মহারাজ শ্রেষ্ঠ কোন মৃত্তিকা বলা হয়েছে? শ্রেষ্ঠ মৃত্তিকার মধ্যে বলা হয়েছে গোপী মৃত্তিকা, গোপীকুণ্ডের যে মৃত্তিকা। গোপীকুণ্ড কোথায়? দ্বারকার মধ্যে গোপীকুণ্ড রয়েছে, সেই গোপীকুণ্ডের থেকে যে মৃত্তিকা বেরোয় সেটাকে গোপীচন্দন বলা হয়। খুব মন দিয়ে শুনবে কিন্তু, ওইটাকে শাস্ত্রের মধ্যে গোপ্যহ মৃত্তিকা বলা হয়েছে। পাশা মৃত্তিকা, সাদা রঙের একটা মাটি পাওয়া যায় যেটাকে পাশা বলা হয়, পাশা মৃত্তিকা। দক্ষিণ ভারতে আপনারা যদি যান, তিরুপতি বালাজি ইত্যাদি ওইসব জায়গায় বৈষ্ণবরা দেখবেন বড় বড় চড়া চড়া করে তিলক করে, সাদা রঙের দুই পাশে মাঝখানে লাল রঙের থাকে শ্রী সম্প্রদায় তিলক, তারা পাশা দিয়ে তিলক করে, গোপীচন্দন দিয়ে নয়। গোপীচন্দন, পাশা, এগুলোকে মহারাজ তিলকের জন্য, ঊর্ধ্বপুণ্ড তিলকের জন্য উত্তম বলা হয়েছে। তারপরে রাধাকুণ্ডের রজ, এইসব যদি না থাকে তখন তীর্থ মৃত্তিকা, কোনো তীর্থের মাটি, তীর্থ মৃত্তিকাও যদি না হয় তখন সেখানে কোনো নদীর মৃত্তিকা, গঙ্গা যমুনা ইত্যাদি নদীর যে মাটি, সেই নদীর মৃত্তিকা দিয়েও তিলক করা যায়। সেটাও যদি সম্ভব না হয় তাহলে তুলসী মৃত্তিকা, তুলসীর তলার যে মাটি, সেই তুলসী তলার মাটি দিয়েও কিন্তু তিলক করা যায়। প্রেম সে বলো রাধে রাধে। তিলক সবসময় কোথা থেকে আরম্ভ করবে? ললাট থেকে আরম্ভ করবে। ললাটে কেশবায় নম, উদরে নারায়ণায় নম, বক্ষস্থলে মাধবায় নম, কণ্ঠকূপে গোবিন্দায় নম, হ্যাঁ, দক্ষিণ পার্শ্বে শ্রী বিষ্ণবে নম, দক্ষিণ বাহুতে মধুসূদনায় নম, দক্ষিণ স্কন্ধে ত্রিবিক্রমায় নম, বাম পাশে বামনায় নম, বাম বাহুতে শ্রীধরায় নম, বাম স্কন্ধে ঋষিকেশায় নম, পৃষ্ঠে পদ্মনাভায় নম, কোটিতে দামোদরায় নম, সর্বশেষে মস্তকে ওম শ্রী বিষ্ণবে নমঃ।
এই প্রকার দ্বাদশঙ্গে তিলক। প্রথম হলো ললাট, ললাটের পরে উদর, উদর মানে পেট। পেটের মধ্যে তিলক কোন জায়গায় করতে হয়? নাভির নিচে নয়, নাভির উপরে। নাভির নিচে যেন তিলক না হয়, নাভির নিচে তিলক করলেই কিন্তু দোষ হয়ে যাবে। নাভির নিচে তিলক করলেই অপরাধ হবে, মনে রাখবে। কদাচিৎ কখনো ভুলেও নাভির নিচে তিলক করিতে নেই, অপরাধ হবে। উদরের তিলক নাভির উপরে, তারপরে বক্ষস্থল, এখানে বুকের মাঝখানে, তারপরে কণ্ঠে, হ্যাঁ, তারপরে দক্ষিণ পার্শ্বে, এটা হলো দক্ষিণ পার্শ্ব, হ্যাঁ, তারপরে হলো দক্ষিণ বাহু, এটা হলো বাহু, তারপরে হলো দক্ষিণ স্কন্ধ, এটা হলো স্কন্ধ, স্কন্ধ মানে জোড়, কাঁধের আর হাতের যে জোড়, এটাকে বলা হয়েছে স্কন্ধ। তারপরে বাম পার্শ্বে, তারপরে বাম বাহুতে, তারপরে বাম স্কন্ধে, তারপরে পৃষ্ঠে, এটা হলো পিঠ, তারপরে হলো কোটিতে, কোটি মানে কমর, তারপরে সর্বশেষে হলো মস্তকে। এটা হলো দ্বাদশঙ্গ তিলকের নিয়ম। প্রতিটি বৈষ্ণবকে, যারা কৃষ্ণ মন্ত্রে Vishnu মন্ত্রে দীক্ষিত রয়েছে, তাদেরকে দ্বাদশঙ্গ তিলক অবশ্যই করতে হবে। শুধু করা উচিত নয়, করতেই হবে। কদাচিৎ যদি দেহের মধ্যে সর্ব জায়গায় সম্পূর্ণ তিলক না করতে পারো, ঊর্ধ্বপুণ্ড্র তিলক যদি সব জায়গায় না করতে পারো, তাহলে শুধু ললাটে ঊর্ধ্বপুণ্ড্র তিলক করিবে, আর বাকি জায়গায় অল্প করে হলে ফোঁটা অবশ্যই দেবে। খুব মন দিয়ে শুনবে কিন্তু। দ্বাদশঙ্গ তিলক কোনো স্ত্রী যদি জিজ্ঞাসা করে যে স্ত্রী জাতিকেও কি করা উচিত, অবশ্যই করা উচিত। স্ত্রী জাতিকেও দ্বাদশঙ্গ তিলক করা উচিত। এখানে প্রাণী মাত্রকেই বলা হয়েছে, স্ত্রী পুরুষের মধ্যে কিন্তু বৈষ্ণবতায় কোনো ভেদ করা হয়নি। প্রেম সে বলো রাধে রাধে। স্ত্রীও দ্বাদশঙ্গে তিলক করবে, পুরুষও দ্বাদশঙ্গে তিলক করবে। যদি মৃত্তিকা দিয়ে তিলক না করতে পারো, কোনো সময় যদি রজ বা মৃত্তিকা না থাকে, গোপীচন্দন না থাকে, সে সময় জল দিয়েও কিন্তু মন্ত্র উচ্চারণ করে তখন সে দিয়েও কিন্তু তিলক করা যায়, এটাও কিন্তু নিয়ম রয়েছে। কিন্তু মস্তকে ঊর্ধ্বপুণ্ড্র তিলক রজ ইত্যাদি দিয়ে অবশ্যই রাখা উচিত। কেন? বৈষ্ণবের মাথায় তিলকের দর্শন যেন অবশ্য হয়। তিলকের দর্শন না করলে তখন সেই বৈষ্ণবকে কিন্তু বৈষ্ণব বলা হয়নি। বৈষ্ণবের লক্ষণ, হ্যাঁ, বৈষ্ণব শুধু মুখে বললে হবে না, বৈষ্ণবের আচরণও থাকতে হবে। কেউ বলছে মানুষকে দেখিয়ে কি লাভ তিলক করে, না, দেখাতে হবে, দেখাতে হবে। খুব মন দিয়ে শুনবে কিন্তু। প্রত্যেক জিনিসের একটা নিয়ম রয়েছে। অনেকে যদি ভাবে যে না আমি মনে মনে করলাম বা আমি চুপচাপ একটু ফোঁটা দিয়ে নিলাম, বৈষ্ণব শাস্ত্রের মধ্যে এইসবের কোনো বিধান নেই। তিলক কেমন করতে হবে? শ্রীপাদ রামানুজাচার্য ভগবান বলছেন তিলক একদম স্পষ্ট, সুস্পষ্ট হওয়া উচিত। দূর থেকে যেন মানুষ দেখে বলে দেয় যে কোনো বৈষ্ণব আসছে। বৈষ্ণবের মাথায় ঊর্ধ্বপুণ্ড্র তিলক এতটা স্পষ্ট থাকে। আর তিলকের নিয়ম কি, এটাও খুব মন দিয়ে শুনবে কিন্তু। হ্যাঁ, আজকাল মহারাজ তিলকও ফ্যান্সি হয়ে গেছে তো, ডিজাইনদার হয়ে গেছে তিলক। অনেকে দেখবে একদম পাতলা করে তিলক করবে, এত সরু করে তিলক করবে, ওইসব তিলকেরও কোনো লাভ নেই। তিলকের নিয়ম হলো, তিলকের মধ্যে মহারাজ ঊর্ধ্বপুণ্ড্রের যে দুইটা ধারা থাকে, এই দুটি ধারার মধ্যে এক আঙ্গুলের রিক্ত জায়গা থাকা উচিত। দুই পাশের দুটি তিলকের মহারাজ এই আমাদের যে ঊর্ধ্বপুণ্ড ধারা রয়েছে, ঊর্ধ্বপুণ্ড ধারার মধ্যে এই দুইটা ধারার মধ্যে কিন্তু এক আঙ্গুল জায়গা থাকা উচিত। যদি দেখছো যে এক আঙ্গুল জায়গা আছে, তাহলে মনে করবে যে আমার তিলক ঠিক হয়েছে। আর যদি দেখছো যে এক আঙ্গুল জায়গা ফাঁকা নেই, আয়নার মধ্যে এরকম করে আঙ্গুল দিয়ে দেখবে, হ্যাঁ, যদি দেখো যে পুষ্টি আঙ্গুল মানে তর্জনী, এই আঙ্গুল যদি পুরোটা আসছে মাঝখানে, তার মানে মনে করবে যে আমার তিলক ঠিক হয়েছে। আর যদি দেখছো যে এই আঙ্গুল মাঝখানে রাখার জায়গা নেই, তার মানে মনে করবে আমার তিলক ভুল হয়েছে, ওই তিলকের কোনো নিয়ম নেই। পুষ্টিযুক্ত তিলক, পূর্ণ তিলক হলো তিলকের মধ্যে মহারাজ এক আঙ্গুলের জায়গা ফাঁকা থাকা উচিত। প্রেম সে বলো রাধে রাধে। হ্যাঁ, পাতলা চিকন তিলক করলে কিছু হবে না, এটা চেঞ্জ করতে হবে তিলকের নিয়ম। তুমি যত মহারাজ স্পষ্ট, যত চড়া তিলক করবে, ভগবান তোমার উপর অত্যন্ত প্রসন্ন হবে। নিজের বসার জন্য খুব ফার্স্ট ক্লাস চেয়ার চাই, সোফা চাই, আর ভগবানের জন্য এই পাতলা করে হ্যাঁ বসার জায়গাই দেবে না তাকে, এটা চলবে না। হ্যাঁ, খুব মন দিয়ে শুনবে কিন্তু। আমি কেন বললাম এই তিলকের বিষয়ে, live হয়তো হাজার হাজার লাখ লাখ লোক এই ভিডিওটা পরে দেখবে, শুনবে, তো সবাই যেন ভালো করে জেনে নেয় যে আমাদেরকে তিলক কিভাবে করা উচিত। এটা কোনো স্টাইল নয়, এটা কোনো ফ্যাশন নয়, এটা কোনো সৌন্দর্যতা দেখাবার জন্য নয়। তিলক হলো হরি ভক্তির জন্য। তিলক করলে কি হয়? ভক্তি প্রাপ্ত হয়, ভক্তি প্রদায়িনী মনে রাখবে। তার জন্য তিলকের এই নিয়ম অবশ্যই মানতে হবে, অন্যথা তার কোনো লাভ হবে না। তিলক মাহাত্ম্যের মধ্যে কিন্তু এটা বর্ণন করা হয়েছে। যারা যারা আজকে শুনেছে তারা আজ থেকে এই জিনিস একদম ভালো করে মাথায় ঢুকিয়ে নেবে। প্রেম সে বলো রাধে রাধে। তিলক করতেই হবে। আর তিলক করলেও কেমন তিলক করতে হবে সেটাও বুঝতে পেরেছো? করলে কেমন তিলক করতে হবে? পুরো একদম সিস্টেমে, নিয়মে তিলক করতে হবে। তুলসী মালয়া যুক্ত বৈষ্ণব Vishnu ভক্তিমান। আর শুধু তিলক নয়, তিলকের সঙ্গে গলায় মালাও অবশ্য পরতে হবে, না হলে চলবে না। কেন চলবে না? হরিভক্তি বিলাসে বর্ণন রয়েছে, যতক্ষণ পর্যন্ত জীব কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত হয় না, যতক্ষণ পর্যন্ত বীজ মন্ত্রে দীক্ষিত হয় না, গলায় তুলসী মালা ধারণ করে না, ততক্ষণ পর্যন্ত তার দ্বারা কৃত যত সৎকর্ম সেগুলো বৃথা হয়ে যায়। তুমি যতই জপ করো, যতই তপ করো, সেগুলো কিন্তু কোনো কাজে লাগে না। যেই প্রকার ব্যাংকে যদি অ্যাকাউন্ট না খোলা হয়, অথরাইজড অ্যাকাউন্ট না খুলে তুমি সেখানে ব্যাংক কর্মচারীকে যতই টাকা দিয়ে আসো, তোমার সেই টাকা জমা হবে না। তোমাকে আগে অথরাইজড হতে হবে। বুঝতে পেরেছো জিনিস? যতক্ষণ পর্যন্ত অথরাইজড হবে না, যতক্ষণ তোমার কাছে পাসবুক থাকবে না, ততক্ষণ পর্যন্ত মহারাজ তুমি কি জমা করছো কি না করছো তার কোনো হিসাব থাকবে না। That means you should have the passbook of God's account. And what is the passbook? It is the diksha mantra.
and the tulsi mala, এগুলো বহুত কম্পালসারি। এগুলো হলো বৈষ্ণবের পাসবুক। হ্যাঁ, এই পাসবুক থাকলে তখন তুমি কত জমা করলে, আজকে তুমি কত নাম করলে, আজকে তুমি কতটা সেবা করলে, কি পুজো করলে, কি জপ করলে, কি তপ করলে, কি অর্চন করলে, এগুলো সব নোটেড থাকে, সেখানে সব মহারাজ লেখা থাকবে। আর যতক্ষণ পর্যন্ত তুমি অথরিটি নেওনি, যতক্ষণ পর্যন্ত তোমার কাছে মহারাজ সেই অ্যাকাউন্ট নেই, ততক্ষণ পর্যন্ত সেগুলো সব কি বলে সব ডিলিট, নাথিং will work, কোনো কাজ করবে না। প্রেম সে বলো রাধে রাধে। শুধু হাসলে হবে না, বুঝতে হবে কেন বলা হচ্ছে। বৈষ্ণবতা, ভগবত সেবা, পুণ্য ইত্যাদি এগুলো কোনো খেলার জিনিস নয়। আমরা অনেক সময় ভাবি আমি এত জপ করলাম, আমি এত পূজা করলাম, এত সেবা করলাম, আমি এত পাঠ করলাম, কিন্তু ওটার ফল কেন পাচ্ছি না? ফল পাচ্ছ না, কেন পাচ্ছ না? তার কারণ হলো এটা, কেন কি তুমি ফল পাওয়ার মতন কাজ করোনি। তুমি যেটা করবে তোমাকে সেটা একদম পুরো ফুল প্রুফ করতে হবে। ত্রুটি থাকবে সেখানেই নিষ্ফল হয়ে যাবে। খুব সুন্দর তুমি প্যান্ডেল বানিয়েছো, খুব সুন্দর তুমি লাইট লাগিয়েছো, একদম দামি দামি মহারাজ, হ্যাঁ লাইট লাগানো হয়েছে, ফ্যান লাগানো হয়েছে, সব কিছু আছে, কিন্তু বলে চলছে না কেন, লাইটটা জ্বলছে না কেন? বলে বাবা জ্বলবে কোথার থেকে, আগে কারেন্টের সঙ্গে কানেকশন তো দাও। তা যতক্ষণ পর্যন্ত ব্রহ্ম সম্বন্ধ হবে না, যতক্ষণ পর্যন্ত মহারাজ কর্ণের মধ্যে মন্ত্র পড়বে না, যতক্ষণ পর্যন্ত গুরুদেবের কৃপা হবে না, গলায় তুলসীর মালা পড়বে না, ততক্ষণ বন্ধন হবে না, কানেক্টিভিটি হবে না, ততক্ষণ পর্যন্ত কিন্তু মহারাজ সেই কানেকশন লাগবে না। আর না লাগলে কি হবে? এই বাল্ব জ্বলবে না। পুণ্যের যদি ফল পেতে চাও, নিজের কর্মের যদি ফল পেতে চাও, তাহলে তোমাকে একদম অথরাইজড হতে হবে। প্রেম সে বলো রাধে রাধে।